এমএসএমই যারা রয়েছেন তারাই করেন। সো তারা যদি তাদের জায়গা থেকে একটা ইউনাইটেড ফর্মে আসতে পারেন, যে একটা নির্দিষ্ট রেসপেক্টফুল একটা নেগোসিয়েশন এন্ড বিজনেস পর্যন্ত আপনাদের মধ্যে এই সমন্বয়টা থাকবে, কিন্তু যখন আপনাদের উপর একটা চাপিয়ে দেওয়া হবে, শোষক রূপে আবির্ভূত হবে, তখন আপনি যেন তাদেরকে ত্যাগ করে আপনারা একসাথে ইউনাইটেড হয়ে একদিকে দাঁড়িয়ে যেতে পারেন। এবং যখন আপনারা দাঁড়িয়ে যাবেন, যে কোনো শোষক যত বড় মাফিয়াই হোক না কেন, তাদের যে পতন শেখ হাসিনার মতোই আবশ্যক, সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। সো আপনাদের কাছে আপনাদের এই যে বিষয়গুলো, আমাদের মনে হয়েছে প্রত্যেকটি বিষয় আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে এগুলো বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, রাজনীতি, পলিসি, ব্যুরোক্রেসি থেকে শুরু করে এই কাঠামোগুলোর সাথে একটা ফুড চেইন বা ফুড ওয়েবের মতো একটা চক্রে আবদ্ধ। সো আমরা শুধু নির্দিষ্ট একটা বিষয়কে বা শুধু বিজনেসটাকে যদি টার্গেট করি, অন্যান্য বিষয়গুলোতে আমাদের প্রতিবাদের ভাষা কিংবা আমাদের সৎ সাহসটুকু জারি না রাখি, তাহলে ওই একটা পার্টকে স্বচ্ছ করা, ভালোর দিকে নিয়ে যাওয়া খুবই টাফ, যখন আদার কানেক্টেড পার্টগুলো অলরেডি করাপ্টেড। সো আমাদের এই ভয়েসটা যেন আমাদের এই জায়গা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে পড়ে। যতদিন যে কেউ পার্টি হোক, ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, প্ল্যাটফর্ম হোক, সামগ্রিকভাবে দেশ এবং মানুষের কল্যাণের জন্য কাজ করবে, ততদিন আমাদের সমর্থন, আমাদের লড়াই তাদের পক্ষে থাকবে। আর যদি কেউ এই নীতি, নৈতিকতা, আদর্শ থেকে বিচ্যুত হয়, তাহলে তাদের সাথে আমরা আর আমাদের কোনো সঙ্গ দেওয়ার প্রয়োজন বোধ করব না। আজকে আন্তর্জাতিক এমএসএমই দিবস দুই হাজার পঁচিশে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এই বার্তাটি আপনাদের দিয়ে গেলাম। ইনশাআল্লাহ আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলবে। আপনাদের সাথে আমাদের অবশ্যই দেখা হবে, হয় রাজপথের কোনো সংগ্রামে।